জলপাইগুড়ি তিস্তা নদীর চরে বাদাম চাষ এবার খুব একটা লাভজনক হবে না বলেই ধারণা একাংশ বাদাম চাষির। যদিও প্রতি বছরই তিস্তা নদীর চরে ব্যাপক হারে বাদাম চাষ করেন স্থানীয় কৃষকেরা। এখানকার বাদাম এ রাজ্যের পাশাপাশি অন্যান্য রাজ্যেও পাড়ি দেয় বলে দাবি। কিন্তু এবছর আবহাওয়ার খামখেয়ালিপনার কারণে বাদাম চাষে ব্যাপক ঘাটতি দেখা দিয়েছে বলে জানান স্থানীয় কৃষকেরা। জলপাইগুড়ি শহর সংলগ্ন তিস্তা নদীর ১ নম্বর স্পার সংলগ্ন নদীর চরে দেখা গেল কৃষকেরা জমি থেকে বাদাম তুলছেন। কথা প্রসঙ্গে তারা জানালেন, এবছর বাদামের উৎপাদন তেমন নেই, কেননা এই সময় বৃষ্টির দরকার ছিল, সেই সময় বৃষ্টি হয়নি। অত্যাধিক তাপমাত্রার ফলে বাদাম চাষে ব্যাপক ক্ষতি হয়েছে। অসংখ্য গাছের মধ্যে এমন কিছু গাছ রয়েছে যেখানে বাদাম একেবারেই হয়নি। ফলে স্বাভাবিকভাবেই তারা দুশ্চিন্তায় পড়েছেন বলে জানান।
এই 3 বিঘা বাদাম করছি। বাদামের অবস্থা তো ভালো না, কিন্তু ওই আবহাওয়া খারাপ, তার জন্য হয় নাই। এবার গরমটা বেশি না, গরমে হয় নাই। আর জল তো দিতেছি, এই মনে করে একদিন পর পর জল দিতে হয়,
আচ্ছা,
তারপরে আবার ওষুধ দিতে হয়। এবার বাদাম কত যায় মানে বলা যাবে না, যাবে 40-50 এরকম যাবে পাইকারি।
পাইকারি।
লাভ নাই আমাদের, আমাদের কৃষিদের লাভ নাই, লসের পাল্লা আমাদের। আমাদের কৃষি কাজ করি, আমাদের খালি লস, আমাদের লাভ নেই।
বাদাম বেশি নাই, 3 বিঘার মতন আছে।
আমরা
কি অবস্থা এবার?
বাদামের লসে আছে, লস হবে বিঘাতে অন্তত মিনিমাম 2.5-3 কুইন্টাল আসলে ঠিক ছিল। এবার হাইলি 1.5 থেকে 1.75 কুইন্টাল মাল আসবে, এর বেশি আসবে না। আর লস তো রাউন্ড হবেই একবার। এটা আবহাওয়াটা ভালো ছিল না, না সারা বছরই তো রোদ্রু গেল, এই তো বৃষ্টি মানে উঠানোর সময় আসলো বৃষ্টি, তো
এবার এরকম
যা আছে।
এখন তো সব জেরাই যাবে, ই হয়ে যাবে, এই ফাইটে যাচ্ছে।
মানে।
হ্যাঁ, প্রথমেই বৃষ্টির দরকার ছিল, এখন তো জলের জন্য মারি খেয়ে যেতে হয়।
জলপাইগুড়ি তিস্তা নদীর চরে বাদাম চাষ কৃষকদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার অন্যতম ভিত্তি। কিন্তু আবহাওয়ার কারণে যেভাবে বাদাম চাষে এবছর ক্ষতি হয়েছে, সেক্ষেত্রে কতটা তারা লাভ করতে পারবেন তা নিয়ে এখনো তাদের দুশ্চিন্তা কাটছে না। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।